বলছেন ওই মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। বলেন সুবহানাল্লাহ। নারী যদি স্ত্রী হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেকটা ব্যক্তি সে কতটা আদর্শবান এটা নির্ভর করে তার স্ত্রীর মতামতের উপরে। যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম পুরুষ, সুপুরুষ, আদর্শবান পুরুষ, ওই ব্যক্তি প্রকৃতপক্ষে আদর্শবান পুরুষ। আর নবীজি বলেন, ওয়া খাই ও আনা খাইরুন লিআহলি, আমি আমি মুহাম্মদ আমার স্ত্রীর কাছে একজন আদর্শবান মানুষ, উত্তম মানুষ। বলেন সুবহানাল্লাহ। রসুল দুনিয়ার মধ্যে আইসা গোলামের অধিকার ফিরিয়ে দিলেন, একজন নারীর অধিকার ফিরিয়ে দিলেন। পরস্পর মানুষের মধ্যে দলাদলি, ঝগড়াঝাটি, মারামারি ছিল, কাটাকাটি, হানাহানি ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পর মানুষের মধ্যে পরস্পর কলহ, বিবাদ, সব ঝগড়াঝাটি আর যুদ্ধ থামিয়ে দিয়ে রহমতের একটা পরিবেশ সৃষ্টি করলেন। বলেন সুবহানাল্লাহ। আর আমরা আজকে মুসলমান, আমরা একজন মুসলমান হয়ে আর একজন মুসলমানের কল্যাণ কামনা করতে পারি না, তার মৃত্যু কামনা করি। আফসোসের বিষয় হলো দেশের একজন নেতা, একজন নেত্রী আর একজন নেত্রীর জন্য মৃত্যু কামনা করে, বলে ঠিক কিনা? কিন্তু রসুলের আদর্শ এটা ছিল না। আল্লাহর রসুল এটা শিখিয়েছেন, তোমার ভাইয়ের জন্য তুমি কল্যাণ কামনা করো, তাকে যদি উপকার করতে না পারো ক্ষতি করো না। এটা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। নবীজির আদর্শ থেকে আমরা অনেক দূরে চলে গিয়েছি। আজকে আমরা মানুষ রসুলের আদর্শ থেকে দূরে যাওয়ার কারণে, যার কারণে আমরা লাথি খাইতেছি। যারা বীরের জাতি ছিল, শাসকের জাতি ছিল, মুসলমান পৃথিবীতে শাসন করতেন, দেশ পরিচালনা করতেন, ওই মুসলমান আজকে ইহুদিদের গোলাম হয়ে আছে, ঠিক কিনা বলেন? কারণ একটাই কারণ কি? পরস্পরের মধ্যে ভেদাভেদ, একজনের সাথে আরেকজনের দ্বন্দ্ব, পরস্পর আমাদের মধ্যে ইখতিলাফ, আমরা এক হইতে পারি না। এক নাম্বার কারণ হলো আমাদের মধ্যে ইখতিলাফ, মতানৈক্যর শেষ নাই। একজনকে আরেকজন দেখতে পারি না, একজন বলে একরকম, আরেকজন বলে আরেক রকম। প্রতিহিংসার কারণে একজনের আলোচনাকে আরেকজনে বয়কট করে বৃদ্ধাঙ্গুলি দেখায়, পরস্পর দ্বন্দ্ব সৃষ্টি করে। অথচ আল্লাহর রসুলের আদর্শ হলো পরস্পর তোমরা বাই বাই হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের অধপতনের কারণ কি? অধপতনের কারণ হলো আমরা ইসলাম থেকে বহু দূরে চলে গেছি। মুসলমান আমাদের নাম ঠিক, কিন্তু আমরা আমাদের মধ্যে ইসলাম নাই। মুসলিম মানে হলো আত্মসমর্পণকারী, যে ব্যক্তি শরীয়তের বিধি বিধানের কাছে, রসুলের আদর্শ কাছে নিজের মাথাকে নত করে দিবে, নিজেকে বিলীন করে দিবে, সে হলো মুসলিম। আত্মসমর্পণকারীকে মুসলিম বলা হয়। কিন্তু আমাদের এমন অবস্থা হয়েছে, আমাদের মধ্যে নিজের আত্মসমর্পণ করব দূরের কথা, রসুলের আদর্শ ধারণ করব দূরের কথা, পরস্পর নিজেদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে রাখি, ঠিক কিনা বলেন?
আমাদের মধ্যে আমাদের ধ্বংসের আর একটা কারণ হলো, আমরা যারা আছি কথা বলি একটা, কিন্তু কাজে হয় আর একটা। কথায় মিষ্টি মিষ্টি কথা বলি, সুন্দর সুন্দর ওয়াদা দেই, কাজের আগে আমাদের ওয়াদা সুন্দর থাকে, আমাদের অঙ্গীকারগুলা খুব সুন্দর থাকে, কিন্তু আমার যখন স্বার্থ হাসিল হয়ে যায় তখন কথায় আর কাজে মিল থাকে না। এই কারণে মুসলমানদের আজকে অধপতন, ঠিক কিনা বলেন? ও মুসলমান, মুসলমানদের অধপতনের আরেকটা কাজ হলো, মুসলমানরা আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তির জন্য যে বিধান দিয়েছেন জিহাদ করা, যখন ইহুদিরা, যখন নাসারারা, যখন বেঈমানেরা ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নিবে, মুসলমানদের মসজিদের, মুসলমানদের কিবলার বিরুদ্ধে অবস্থান নিবে, তখন কোন মুসলমান ঘরে বসতে পারে না। মুসলমান তখন ময়দানে ঝাঁপিয়ে পড়বে, জিহাদ করবে, ঠিক কিনা বলেন? মুসলমান তখন জিহাদে ঝাঁপিয়ে পড়বে। মুসলমান ভালো করে বোঝেন, আজকে যখন ফিলিস্তিনের মানুষ তাদের এত পরিস্থিতিটা এমন যাচ্ছে, একজন বাচ্চা তার বাবার সামনে প্রাণ হারাচ্ছে, একজন বাচ্চার সামনে বাবার প্রাণ হারাচ্ছে, মায়ের সামনে সন্তানের মৃত্যু, দুধের বাচ্চা মায়ের সামনে ছটফট করে মারা যাচ্ছে পানির অভাবে, তাদের কোনো বিদ্যুৎ নাই, বিদ্যুৎ সংযোগ বন্ধ, তাদের থাকার মতো কোনো মাথার উপরে ছায়া নাই, তারা শোয়ার মতো কোনো বিছানা নাই, পান করার মতো কোনো পানি নাই। এমন পরিস্থিতিতে কোনো মুসলমান চুপ থাকতে পারে না, ঠিক কিনা বলেন? ফিলিস্তিনের মানুষ ওই দিক দিয়ে প্রতিরোধ করতেছে ইহুদিদের সাথে, তারা প্রতিরোধ করে, যুদ্ধ করে আল্লাহর গড় আকসাকে তারা টিকিয়ে রাখতে চাচ্ছে, এর সম্মানকে ভুলুণ্ঠিত করতে চাচ্ছে। কিন্তু আমরা তো যারা আছি প্রতিরোধ করার আমাদের শক্তি নাই, এজন্য আমরা প্রতিবাদের ভাষা জানাচ্ছি, প্রতিবাদ করছি, এটা ভালো কথা, কিন্তু আমাদের আরো দুই একটা কাজ করার দরকার। কাজ কি? মুসলমানের বিজয় তো অবশ্যই অবশ্যই আসবে, এটাই সুনিশ্চিত। আপনি আমি যা করি আর না করি, কিন্তু আমার আপনার দায়িত্ব কি? কমপক্ষে দুই রাকাত সালাতুল হাজত পড়ে প্রত্যেক দিন ফিলিস্তিনের জন্য দোয়া করতে পারি, আয় আল্লাহ, বাংলাদেশের মানুষ আমরা বড় দুর্বল, ফিলিস্তিনে গিয়ে তাদের সাথে যুদ্ধে সামিল হব, আমাদের সেই তৌফিক নাই, আপনি তাদেরকে আসমানি সাহায্য দান করেন। আমরা দুই রাকাত সালাতুল হাজত পড়ে এই দোয়া তো করতে পারি না, কি বলেন? পারবো না ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? এই জন্য মুসলমানদের উচিত হলো একে অপরের জন্য খায়ের খা হওয়া, তার বিপদের সময় তার পাশে দাঁড়ানো, তাকে সহযোগিতা করা, তার জন্য দোয়া করা। অল্প সময় অগোছালোভাবে যে কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত, আমি আমার জ্বর, এই শরীর কাঁপতেছে, এরপরও এই যেহেতু আয়োজকদের মুমতাজিমিনদের পক্ষ থেকে আদেশ করা হয়েছে। কিছু কথা বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন অগুছালুভাবে যে কথাগুলো বললাম আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, সব বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।